Good morning sarkarsaha family, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি স্বরূপা। তো আজকে হচ্ছে সোমবার, আজ হচ্ছে রামপুরহাটের শেষ দিন। কাল সকাল সকাল আর্লি মর্নিং আমাদের বেরোনো রামপুরহাটের জন্যে। তো আজকে ফাইনাল যাওয়ার আগে আজকে শেষবারের মতন করছি বাবা মা সবার জন্য। এই যে আমরা যেটা খাই সকাল সকাল সবার জন্য একটা স্পেশাল ড্রিঙ্ক, আমি মা হরলিক্স, বাবা এনশিওর মিল্ক, তো সেটাই এখন বানাচ্ছি। তো এই জিনিসটা তো খুবই মিস করবো, আগেও বলেছি তোমাদেরকে অনেকবার। আর আজকে মনটাও সব ওই জন্য একটু খারাপও, মায়ের তো মন কাল থেকেই খারাপ, সে তো হবেই। তো যাই হোক, তো চলো আপাতত বাবাকে এটা বানিয়ে দিই। এটা তো মা, হ্যাঁ এটা তাও তোমার মনে হয় ওই ইয়ে রিটায়ারের পরে নাকি? হ্যাঁ, এখন অনেক চেঞ্জ হয়ে গেছে। পূর্বে তো আজকে দুপুরে আমাদের খাবারের নেমন্তন্ন আছে সেজো কাকিমার বাড়িতে। তো আজকেই তো লাস্ট, কালকে সকাল সকাল বেরিয়ে যাওয়া ভোরবেলায় 4টে 4:30 নাগাদ। তো কাকিমা বললো আজকে খেয়ে যাবি আমার বাড়িতে। তো আমি আর আদি যাচ্ছি আগে, সাহা আসছে, অফিসের কাজ আছে, অফিসের কাজটা শেষ করে। আর আমি আর আদি এখন যাচ্ছি আগে আগে খেতে। খাবার গপ গপ করে নিজে নিজে খেতে হবে কিন্তু।
আমি পারবো না, আমি পারবো না।
হ্যাঁ পারবি না তাহলে যাস না খেতে, ঘরে থাক। লোকের বাড়ি গিয়ে তো তোকে আমি এরম করে খাওয়াতে।
ওইটা খুব সাদা সাদা আবার।
আসছে, অফিসে বসেছে, আসছে।
কাকিমা অনেক কিছু বানিয়েছে, আর পাতে প্রথমেই চোখে পড়েছে ওই পোস্তর বড়াটা, তাই লোভ সামলাতে না পেরে প্রথমেই আগে একটুখানি ভেঙে খেয়ে দেখে নিলাম। আর ছিল লাল শাক সামনের পাতে, আদিও কিন্তু টুকটুক করে বেশ খাচ্ছে, যদি ওকে একটু খাই দিতে হলো। তো যা বলছিলাম, সামনের পাতে ছিল লাল শাক, মাছ ভাজা, পোস্তর বড়া, পটল চিংড়ি আর মুগ ডাল মাছের মাথা দিয়ে দই মাছ, আর তার সঙ্গে ছিল একটু পাতলা আমের ঝোল। কী যে ভালো লাগলো খেতে, এরমভাবে গুছিয়ে খেতে দিলে কার না ভাল লাগে বলো? আমাদের তো ওই গুছিয়ে খেতে দেওয়ার লোকেরই অভাব বলো, ওখানে থাকি একা একাই নিজেকে রান্না করে নিজেকেই খেতে হয়।
আদি আসো, খুব খেলাম, খুব ভালো খেলাম, অনেক খাইছো। কই এইদিকে এসো দেখি, রাত কাল তো সকাল সকাল দেখাবে না, চলে যাই। হ্যাঁ ভালো করে দেখো সব, কাকাকে দেখো, কাকার শরীরটা একটু খারাপ খারাপ লাগছে।
পুজোয় পারলে টাইম করে চলে এসো।
তোমরা এবার একবার ব্যাঙ্গালোর এসো ঘুরতে। এই হাত খাচ্ছিস কেন? একবার ব্যাঙ্গালোর এসো ঘুরতে। না মা মা হ্যাঁ
সবাই তো না, বাড়ির পরিস্থিতি ওইদিকে যখন তখন কেউ ফোন করে ডাকার ভয় লাগে না, এখন মায়েরও বাবারও শরীর ঠিক যায় না, ঠাকুমাও এই টলমল।
হ্যাঁ, সেই তো বাড়ি ঘর নিয়ে সবাই এখন।
তারপরে আবার এই তো দাদুর কাজ বাৎসরিকেরও সময় এগিয়ে আসছে, কালী পুজো লক্ষ্মী পুজো পেরোলেই তারপরেই আবার বাৎসরিক। ওদিকটাও এমন হয়ে গেল ওই বাড়ির পরিস্থিতি,
হ্যাঁ সেই তো, আর যেতেই হবে,
মা তো কিছু করতেই পারে না।
সেই দেখতে তো হবে, দুটো বাড়িকেই সব দেখতে হবে, একবার এদিক এদিক তো করতেই হবে। ঠিক আছে কাকিমা, আসছি।
এখন হয়ে গেছে সন্ধে, অফিস এইমাত্র শেষ হলো, ঘড়িতে বাজছে প্রায় ওই 7:30 7:45 হবে। শুরু করে দিয়েছি প্যাকিং করতে। প্যাকিং তো চলছেই 2-3 দিন ধরে, লাস্ট মোমেন্টে যেসব প্যাকিং আর কি থাকে আর কি। এই দেখো কয়েকটা লাগেজ হয়েছে, এইখানে দুটো ব্যাগ, এই দুটো ট্রলি, 4টে ব্যাগ। আবার ওই যে ছোট্ট দেখছো লাল মতন, ওই প্যাকেটটাতে কী আছে জানো তো? গোবরের সার, সেটা নিয়েছে সাহা। আর সেই নিয়ে আমাদের কী ঝামেলা, আমি বলছি নিয়ে যেতে হবে না, ও বলছে তুমি জামা কাপড় নিয়ে যেও না, আমি সার তো নিয়েই যাব।
দাও জোরে, দাদুর লেগে যাবে আদি, দাদুর লেগে যাবে, পারবে না, দাদুর লেগে যাবে।
দেখছো তো আদিটাকে কি বদমাস, শুধু বাবার পেছনে লাগে। আর ওর কিন্তু এই ঘরে খেলার সঙ্গী বাবাই। বাবা পারে না, কিন্তু তাও বাবাও ওর সঙ্গে যতটা পারে সঙ্গ দেয়। আর আদি শুধু বাবাকে জ্বালায়। বাবা এরকম শুয়ে থাকে আর বাবার পাশেই গিয়ে কিন্তু শোবে, অন্য কোথাও শোবে না। বাবাকে ছাড়া ওর হয়ও না, আর বাবাকে সমানে জ্বালাতে থাকে।
পড়বি কিন্তু, আমি বলে দিই সামনে দিয়ে। এবার দুধটা পড়বে, দাদুর পায়ে লাগবে।
কাল রাতে আর কোনো ভিডিও করিনি, সবারই একটু মনটা খারাপ ছিল। রাতের বেলার দিকেই মায়ের চোখ ছলছল করছিল, তাই আর সেভাবে কোনো ভিডিও করিনি। এখন হচ্ছে পরের দিন সকাল, মানে ভোরবেলা বলতে পারো, ওই 4টে 4:30 বাজছে। আমাদের এবার বেরোনোর পালা।
করতে পারছে না বাবা, আসছে, চলো ভালো করে থেকো, সাবধানে থেকো। আর কিছু অসুবিধা হলে বলো, কিন্তু ব্যাঙ্গালোরে তাহলে আর শঙ্কর আসবে হয়তো জুলাই মাস করে বলছে, যাবে তখন।
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে।
তো দেখি মা ভালো করে। তুই বস না, বস একসাথে, ঠিক আছে, ভালো থেকো, আর কেন না, ভালো করে থেকো। আবার যাবে, আসবে, আসছি আসছি মা, ভালো করে থেকো। হ্যাঁ বাবা আসছি। হ্যাঁ।
At 3:30. I need to ask that.
আমরা রামপুরহাট থেকে হাওড়া যাচ্ছি বিশ্বভারতীতে, আর হাওড়া থেকে ব্যাঙ্গালোর যাওয়ার আমাদের ট্রেন হচ্ছে 10টা বলছি 12:40-এ। আর এই বিশ্বভারতীটা হাওড়াতে পৌঁছায় ওই 10:30 করে, তাই হাতে অনেকটাই টাইম পাবো। যদি খেতে হয় তাহলে খেয়েও নেবো কোথাও নিয়েতে, তারপর একবারে ট্রেনে উঠবো। তো এই যে এখানে হচ্ছে আমাদের সিটটা ভালোই পড়েছে। আর লাগেজ একটু ছিল বটে, তবে মিন্টুদা এসছিলো, মিন্টুদা সব তুলে তুলে দিয়েছে, তাই এতটা অসুবিধা হয়নি। বাস আর কি, এই রামপুরহাটের যাত্রাপালা এখানেই শেষ। এবার হচ্ছে আবার নিজের কর্মস্থানে ফিরে যাওয়া। ওখানেও তো একটা ঘর আছে, সেটাকেও দেখতে হবে, গিয়ে আবার সব ঠিকঠাক করতে হবে, হয়তো খুব নোংরা হয়ে থাকবে। যদিও কাজের মেয়েটাকে বলে এসেছি, ও প্রায় রোজই আছে গাছগুলোকে জল দেওয়ার জন্যে, কিন্তু ঘর যে কতটা পরিষ্কার করবে সে তোমরাও বুঝতে পারছো। তো যাই হোক, এখন চলো যাওয়া যাক টুকটুক পায়ে টুকটুক করে। আর কি করব, মনটা একটু খারাপ ঠিকই, তার সঙ্গে যদি বাকি দুটো ফ্যামিলি মানে পিকিরা আর বৌদিরা থাকতো তাহলে হয়তো এতটা খারাপ লাগতো না, তাহলে হয়তো ভালোই লাগতো। কিন্তু যাই হোক, ওরা নিজেরা চলে গেছে, আমাদের এখন আজকে একাই যেতে হবে। আর মন খারাপ করে কী লাভ, অভিমান একটু হয়েছে বটে, কিন্তু যাই হোক সেটা হয়তো সময়ের সঙ্গে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো এই যে আমরা পৌঁছে গেছি আর বোলপুর স্টেশনে। এখানে মা আছে দাঁড়িয়ে আমার জন্যে, মাও আবার কিছু কিছু জিনিস আর খাবার করে নিয়ে এসছে, তো সেটাই দেওয়ার জন্যে। লাস্টবারের মতো আর একবার কিছুক্ষণের জন্য দেখা, সেই জন্যেই এই আসা। এই যে মা আর বৃষ্টি এসছে, যদিও ভালো করে কথা বলতে পারলাম না, এত ভিড়ে লোকজন উঠছে বলে ওই দূর থেকেই যতটুকু দেখতে পাই আর কি।
কোনটা করবি বের কর।
আদির সাথে সাথে আমিও কালারিং করতে শুরু করে দিলাম। আমার যদিও রং করতে খুব ভাল লাগে আঁকার থেকে, আর টাইমটাও তো পাস করতে হবে, শুধু তো ওই মোবাইল নিয়ে বসে থাকলে কুটুর কুটুর করলে হবে না। দুটো দিন কী যে করবো কে জানে, শুধু তো মোবাইল দেখে টাইম কাটবে না, আর গল্প করার লোকও কতটা পাবো জানি না। তবে জানি আদিকে নিয়ে চিন্তা নেই, ও ঠিক বন্ধু জোগাড় করে নেবে। ওর যে এই হ্যাবিটটা আছে আমার এটা খুব ভাল লাগে। আদি খুব তাড়াতাড়ি মিশে যেতে পারে সবারই সাথে, এটা একটা খুব ভালো গুণ। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর কালকে তোমরা দেখতে পাবে আমার ট্রেনের জার্নি, ব্যাঙ্গালোর ফেরার জার্নি, ট্রেনের মধ্যে সারাটা দিন। তো আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। আবার ফিরে আসবো তোমাদের কাছে একটা অন্য ব্লগ নিয়ে। আর কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু লিখে জানিও, আর একটা লাইক করে দিও। সবাই খুব সাবধানে থেকো। বাবাই অল।